দেখুন, আমার কাছে একটি প্রেস্টিজ কোম্পানির ইন্ডাকশান কুকার আসছে রিপেয়ারের জন্য। এই ইন্ডাকশান কুকারের প্রবলেমটা কি আমি আগে দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে আলো চলে আসছে। চুলাটা অন করলাম, এখন ফাংশন দিলাম, দিলে E1 দেখাচ্ছে। দেখেন এখানে E0 দেখানোর কথা, কিন্তু দেখাচ্ছে E1। এই ধরনের প্রবলেম আসলে কীভাবে রিপেয়ার করবেন আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কাজ আসবে। প্রথমে আমরা এই ইন্ডাকশান কুকারের সার্কিটটা বাইরে বের করব, তারপরে দেখাবো কীভাবে রিপেয়ার করতে হয়। তো সার্কিটটি আমি বের করে নিয়েছি। এখানে দেখেন তিনটা রেজিস্ট্যান্স আছে, হাই ভোল্টেজ এবং লো ভোল্টেজ। এই দুইটা রেজিস্ট্যান্সের যে কোনো একটা রেজিস্ট্যান্স নষ্ট আছে, যার কারণে E1 দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে এসি থেকে ডিসি করতেছে ডায়োডের মাধ্যমে। এখানে 166 ভোল্ট দেখাচ্ছে। তারপরে এখানে আরেকটি রেজিস্ট্যান্স আছে, এখানে 116 ভোল্ট দেখাচ্ছে। এখানে আরও দুটি রেজিস্ট্যান্স আছে, একটি হাই ভোল্টেজ, একটি লো ভোল্টেজ। এখানে ভোল্ট দেখাচ্ছে 1.99, আর এখানে দেখেন 0 ভোল্ট দেখাচ্ছে। তো এই রেজিস্ট্যান্সটি নষ্ট হয়ে গেছে, যার কারণে 0 ভোল্ট দেখাচ্ছে। এখানেও 1 ভোল্টের মতো আসার কথা। তো আমি রেজিস্ট্যান্সটি খুলে নিচ্ছি। এখানে কত মানের রেজিস্ট্যান্স লাগানো আছে সেটি দেখতে হবে। এখানে দেখেন রেজিস্ট্যান্সটি আমি খুলে নিয়েছি। এই রেজিস্ট্যান্সের মান আছে 820K, এবং সার্কিটে আমরা যদি খেয়াল করি এখানে লেখা আছে 820K। তো আমি এখানে একটি 820K resistance লাগিয়ে দিচ্ছি।
তো বিয়ে হয়ে গেল।
এক এক কোম্পানির রেজিস্ট্যান্সের এক এক রকমের কালার হয়ে থাকে, কিন্তু মান একই হতে হবে।
রেফারেন্স হবে না,
তো আমি এখানে রেজিস্ট্যান্সটি ভালোভাবে সোল্ডারিং করে দিচ্ছি। খুবই সামান্য একটি ব্যাপার, এটির জন্য অনেকে না বুঝে অনেক ঘাটাঘাটি করেন, কিন্তু প্রবলেমটি সলভ করতে পারেন না। এখন আমি পাওয়ার কর্ডটি লাগিয়ে ভোল্টেজটি দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে 1.78 দেখাচ্ছে, আর এখানে 2 ভোল্ট দেখাচ্ছে।
হয়েছে মানে 1.980 ওকে
যেখানে 0 ভোল্ট ছিল সেখানে এখন দেখেন 2 ভোল্ট চলে আসছে। এখন এই সার্কিটটি সম্পূর্ণ ওকে।
সেট করে সেটা লাগা।
সার্কিটটি আমি সেট করে দিচ্ছি। এখন দেখবেন E1-এর পরিবর্তে E0 দেখাবে। আমাদের এখানে ইন্ডাকশান কুকার রিপেয়ারিংয়ের কোর্স করানো হয়। যারা যারা কোর্স করতে চান তারা এই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন আমি এখন চুলাটা অন করব, ফাংশন দিব, E0 চলে আসছে। দেখতে পাচ্ছেন E0 চলে আসছে। এখন যদি আমরা এর উপরে কোনো হাঁড়ি পাতিল রাখি তাহলে সঙ্গে সঙ্গে হিট হওয়া শুরু হয়ে যাবে। দেখেন খুবই অল্প সময়ের মধ্যে পানি গরম হওয়া শুরু হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর যারা ইন্ডাকশান কুকারে কাজ করতে চান, শিখতে চান, আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আল্লাহ হাফেজ।